হ্যালো দাদা নমস্কার।
এটা হলো আধা ঘন্টা হয়ে গেল।
এই যে এ হলো কুশমন্ডি অলোক পালের শোরুমে, এই যে মোটরসাইকেলের শোরুমে সাপ বাড়িছে। তারা আমাকে ফোন করলো, ফোন করার এই যে সঙ্গে সঙ্গে আসলাম, আসে তাকে আমি সাপটিকে তদন্ত করতেছি।
হ্যাঁ,
তদন্ত করে এই যে দেখতেছি এই যে দেওয়ালের মধ্যে কিভাবে সাঁটে আছে সাপটি, যাকে বলে আপনারা গ্রামীণ ভাষায় কঞ্চি পালায় বলেন, আবার কেউ বলে আবার চকলেট কালার, এটাকে বলে, যাকে বলে দাদা এই যে খেড়ি গোমা সেটাও না, এ হচ্ছে লাউডগা সেটাও না, এ হলো খুব ভয়াবহ সাপ।
এর নেকটা দাও তো,
এই সাপ থাকে গাছের মধ্যে, কোনো মাটিতে গর্ত কর থাকে না, এ শুধু মাটিতে থাকে না, এ থাকে শুধু গাছে, গাছের খোঁকে থাকে।
তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি।
তো এই যে সাপটিকে আমি ধরে এখন আপনাকে দেখাচ্ছি, বের করতে রয়েছি। এই যে ওয়ালের মধ্যে, পাকা ঘরের ইটের ওয়ালের মধ্যে সাঁটে আছে, এই যে লেকড়া দিয়ে আমি ধরতেছি এখন, ধরে এই যে সাপটিকে আমি টানে বার করতেছি। আপনারা দেখুন, এই যে আস্তে আস্তে বের করতেছি, খুব অসুবিধা, কারণ একদম একে বলে কেউ বলে কঞ্চি গোড়া না, সেটা কিন্তু হলো লাউডগা না, এটা হলো গাছুয়া সাপ।
সরো, নাহলে উপরে আসো যে কোনো একটা। কাপড় দিলে দাও।
এই যে গাছের মধ্যে থাকে, চকলেট কালার, সবুজ কালার, এর মাথার মধ্যে সাদা ফোঁটা আছে। এই যে দেখেন আমি বার করতেছি, এই যে দেখতেছেন আপনারা দেওয়ালের ওয়ালে কীভাবে সাঁটিয়ে আছে, কারণ এই প্লাস্টার করা নাই, এই যে খোঁকের মধ্যে ঢুকে আছে, বার করতে খুব অসুবিধা হচ্ছে। এই যে বার করতেছি আমি, কারণ আস্তে আস্তে এই যে টানে বার করতে দেখেন অনেক লম্বা, প্রায় চার ফিটের মতো লম্বা। দেখেন কিভাবে এখানে ঢুকে আছে। তারা দেখে আতঙ্কিত হয়ে গেছে, আমাকে ফোন করলো, আসে এই যে সাপটিকে আমি বার করতেছি, বার করে আপনার কাছে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো যাক, আমার ভিডিও এরকম দেখতে থাকেন দাদা, ইউটিউব চ্যানেল আপনারা ভিডিওগুলো দেখবেন। দাদা বোনরা আপনারা এই যে ভিডিওগুলো আমার দেখতেছেন, ভিডিওতে ফলো দিবেন দাদা, খালি ভিডিও দেখলে হবে না।
এই দেখো
মা বোনরা আপনারাও যদি দেখেন তো আপনারাও ভিডিওতে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
প্লাস্টিকের বয়ম খোলা
এই যে সাপটিকে এখনও বার করা হয়নি, এই যে আস্তে আস্তে টেনে বার করতেছি, দেখতে থাকুন আপনারা। এই যে বার করতেছি, আর একটু হলে বাড়াই যাবে। খুব বিশাল সাপ, এই যে দেখুন কত লম্বা। এই যে আস্তে আস্তে ধরতেছি আমি, এই যে দেয়ালের মধ্যে সাঁটে আছে, এই যে দেখতেছেন, এই যে মুছে নিচ্ছি, এই যে হ্যাঁ, এই যে দেখুন, এই যে এখন আমি ধরতেছি, কারণ লেজ ধরেছিলাম, এখন আমি মাথা ধরতেছি।
দাও না, দাও,
ভয়াবহ সাপ, কারণ এ কোনো গ্যারেন্টি নাই। আমি ধরছি আমার গ্যারেন্টি।
এই দাও না, ওর দুইশো not time নাই।
এই যে আমি সাপের মাথাকে ধরে নিলাম, ধরে নিয়ে এই যে আমি দুই তলা থেকে এখন আস্তে আস্তে একতলাতে নামতেছি নিচে।
ধরো তো,
এই যে দেখতেছেন হাতের মধ্যে আমি ধরে আছি সাপটিকে, নিচে যাচ্ছি, এই যে দেখতেছেন যাচ্ছি, চলে আসছি আমি একতলা থেকে। এই যে এখন একতলা থেকে নিচে নামবো, এই যে নিচে নামতেছি, নিচে আর একটু হলে নেমে যাবো। আপনারা দেখতে থাকুন বিস্তারিত ভিডিও। তো মা বোন দিদিরা আপনারা অশেষ ধন্যবাদ, আপনারা ভিডিওগুলো আমার দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার, ভিডিওতে ফলো দেবেন দিদিরা, কারণ ভিডিওতে যারা আমার দেখতেছেন তারাও দেবেন, যারা দেখেনি ওপরকে পাঠিয়ে দেবেন।
যাচ্ছি আমি।
কারণ এই যে করতেছি আমি শুধু এখানকার না, যে যেখানে বলে সে সেখানে দূর দূরান্ত যেতে হয়। এদিকে চলেন, চলেন দাদা, ছায়ার মধ্যে চলেন, ছায়ার মধ্যে চলেন, এখানে খুব সাংঘাতিক রৌদ্র করতেছে।
এই যে দেখুন, হ্যাঁ এই যে পৌঁছে গেলাম আমি। তো এই যে সাপটিকে আমি আমার থলার বন্ধ করে এই যে দেখুন বয়মের মধ্যে ভর্তি করব।
এই যে আমি সাপটিকে দেখলাম দোতলার উপর থেকে, এ হলো কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর, কলমপাড়ার বাড়ি থেকে।
এই যে দেখুন চার ফিটের মতো লম্বা আমি সাপটাকে দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন।
এই যে দেখেন কত বড় ঘন সাপ, এই যে দেখুন কালার, এ তার ঢুকেছিল, ধরে ঘুরালাম।
এই যে সাপটিকে আমি দুই হাত দিয়ে ধরে নিলাম, নিয়ে এখন আমার <clears throat> এই যে বয়মের মধ্যে ভরাই নিচ্ছি।
ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটা দেখবেন, চ্যানেলটা শুধু ফলো দিবেন, ইউটিউব চ্যানেল শামসুল নামে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ফলো দিবেন।
তো ধন্যবাদ, আপনারা বিস্তারিত ভিডিও আমার দেখতে থাকুন, আপনারা দেখবেন মা বোনরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ফলো দিবেন ভিডিওতে।
অশেষ ধন্যবাদ দাদা। এই যে সাপটিকে আমি এর কি মুখ নাই?
এই যে আমি এখন বয়মের মধ্যে ভরাই নিচ্ছি, এই যে ঢুকাই নিলাম, এই যে ঢাকনি দিয়ে এখন বন্ধ করব, কারণ এ লাফায় খুব, প্রায় দশ থেকে বারো ফিট লাফালাফি ঝাপাঝাপি করে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন ঢুকাই আমি বন্দি করে নিলাম, বন্দি করে নিয়ে এই যে এখন আমি যাচ্ছি, এই যে দেখাচ্ছি দাদারা, আপনারা এরকম সাপ দেখলে কেউ মারবেন না। আর পাড়া গ্রামে যদি কাকু কাটে তো সঙ্গে সঙ্গে হসপিটাল কাউ মেডিকেল নিয়ে যাবেন, কারণ কোনো ওঝাগুনিতে নিয়ে যাবেন না।
এই যে দেখেন, একে বলে গাছুয়া সাপ, এর মাথার মধ্যে ফোঁটা আছে, বিষধর সাপ।
এই যে আমি ভরাই নিচে দেখাচ্ছি, দেখেন কত বড়, প্রায় চার ফিটের মতো লম্বা সাপটিকে দেখেন কেমন সুন্দর চকলেট কালার।
এই ধরে আমি আমার খাঁচার মধ্যে বন্দি করলাম। অশেষ ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো দেখবেন, শুধু ভিডিওতে ফলো দিবেন দাদারা।
এই যে সাপটিকে আমি নিয়ে এখন আমি।